আছে। আজকে আমরা চলে এসেছি পলাশবাড়ি গাইস, পলাশবাড়ি আবুল হোসেন রোডে নতুন রূপে নতুন সাজে নতুন আঙ্গিকে কিন্তু স্টার্টিং হয়েছে আল্লাহর দান বিরিয়ানি হাউস। এই আল্লাহর দান বিরিয়ানি হাউসের যিনি প্রোপাইটার আছেন উনি কিন্তু এই ব্যবসাটা অনেকদিন ধরে করেন গাইস। উনি কিন্তু এখানে নতুন করে আবার এটা শুরু করেছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বাইপাইল নবীনগর পল্লী বিদ্যুতের এই আগে যে পলাশবাড়ি, এই পলাশবাড়িতে এই প্রথম এরকম বিরিয়ানি হাউস। তো বিরিয়ানি হাউস আমরা একটু কথা বলবো যে যিনি বিরিয়ানি বিক্রি করছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালোই ভাইয়া।
তো আপনি তো এটা নতুন দোকান দিচ্ছেন, আপনার কেমন পাচ্ছেন, রিভিউ কেমন?
এই তো আলহামদুলিল্লাহ পারফরমেন্স অনেক ভালো পাইতেছি।
পারফরমেন্স অনেক ভালো, because আপনারা, আমি এখানে গাইস খাইছি, আমিও জানি যে এখানকার খাবারটা খুবই খুবই চমৎকার। তো আপনার এইখানে কি কি পাওয়া যাচ্ছে?
এখানে স্পেশাল খাসির কাচ্চি আছে, গরুর কাচ্চি আছে, তেহারি আছে, মোরগ পোলাও আছে, মুরগির বোনা খিচুড়ি আছে।
আচ্ছা, আমরা যদি আপনার কাছে একটু জানতে চাই যে কোনটার কত প্রাইস, তাহলে সেটা কি আপনার এটা প্রবলেম হবে বলতে?
জি না জি না প্রবলেম হবে
তো আপনি আমাদেরকে একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দেন যে আপনার এখানে কোন খাবারের কত প্রাইস।
জি অবশ্যই বলবো। এখানে মোরগ পোলাও আছে একশো পঞ্চাশ টাকা, গরুর তেহারি আছে স্পেশাল একশো বিশ টাকা, একশো টাকা হাফ। আর গরুর কাচ্চি আছে স্পেশাল একশো পঞ্চাশ টাকা, বাসমতি খাসির কাচ্চি আছে একশো আশি টাকা।
আচ্ছা, আমরা আরো জানি যে সকালবেলা করে এখানে আপনার খিচুড়ি, ডিম বা এ জাতীয় কিছু খাবার পাওয়া যায়, আর সেটা নাকি দাম কম, পঞ্চাশ ষাট টাকা, এটা কি সত্য?
জি জি জি, ব্রয়লার দিয়ে খিচুড়ি, ব্রয়লার দিয়ে খিচুড়ি ষাট টাকা,
কি সেটা? ব্রয়লার মুরগি দিয়ে গাইস খিচুড়ি খাবেন অনলি মাত্র ষাট টাকা।
ষাট টাকা।
দেন আর একটা কি আছে জানি আপনার এখানে,
আর ডিম পোলাও আছে
ডিম পোলাও আছে গাইস, ডিম পোলাও অনলি কত?
পঞ্চাশ টাকা অনলি।
মানে at first take your sweet love you do not know that for this, so that আপনারা সকলেই আসবেন, খুবই চমৎকার। এবং আপনাদেরকে একটু যদি দেখাই যে এখানে তিনটা ড্যাক দিছে, এখানে আমরা পেয়ে গেছি আমাদের আজকের এই দোকানের যিনি প্রোপাইটার আছেন তাকে। গাইস আপনাদেরকে আরেকটা জিনিস বলে দিই যে এখানে বসে খেয়ে আপনারা যে খেতে পারবেন, দেন হচ্ছে আপনারা চাইলে কিন্তু নিয়ে যেতে পারবেন এবং পার্সেলের ব্যবস্থা আছে।
সুব্যবস্থা আছে।
এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনাদের যে কোনো সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠান, বিয়ে, আকিকা, জন্মদিন, গায়ে হলুদ, রাজনৈতিক প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রামের জন্য কিন্তু আপনারা যে কোনো খাবার কিন্তু এখানে অর্ডার করলে গাইস এখানে আমি আপনাদেরকে দেখে যে ছোট্ট পরিসরে এখন বিকেল টাইম গাইস, বিকেল টাইমে আসলে ভিডিও হয় না ঠিকমতো, লোকজন থাকে না, তবে দুপুরের সময় এবং হচ্ছে সন্ধ্যার পরে কিন্তু প্রচুর প্রচুর দর্শক হয় আল্লাহর দান বিরিয়ানি হাউসে।
অর্ডার হয়।
আমরা আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি, এখানে যে লেখা আছে দেখেন আপনার প্রত্যেকটা খাবারের রেট লেখা আছে এবং মোবাইল নাম্বারটা একটু জুম করে দিবেন। যারা মোবাইল নাম্বারে যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা যে কোনো খাবার আপনারা এখান থেকে নিতে পারবেন। তো ভিডিও বেশি বড় করবো না, এই দেখেন অটোমেটিকলি কিন্তু এখানে আমাদের দর্শকরা কিন্তু চলে আসছে বিরিয়ানি খাওয়ার জন্য, মামা এসে গেছে। তো এইখানে মামা এর আগেও তো খাইছিলেন, মোটামুটি ভালো না?
হ্যাঁ, যাক হ্যাঁ, একশো একশো।
আর এই যে ভাইয়া কেমন লাগে? একশো একশো। সো যারা পলাশবাড়ি, আশুলিয়া, বাইপাইল, নবীনগর অত্র এলাকায় থাকেন, জলদি জলদি যারা এখনো পর্যন্ত আল্লাহর দান বিরিয়ানি হাউস আসতে পারেননি, দ্রুত চলে আসুন আল্লাহর দান বিরিয়ানি হাউস। এটা হচ্ছে এই যে এইখানে স্কাইল্যান্ড না, স্কাইল্যান্ড গ্রুপের যে ইয়া আবুল হোসেন রোড, স্কাইল্যান্ড গ্রুপ হচ্ছে আপনার গার্মেন্টস সংলগ্ন এই আল্লাহর দান বিরিয়ানি হাউস।
স্কাইল্যান্ড গ্রুপ।
সবাই আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।